তোমার বাবা মা কোথায়?
আমার মা ছোটোবেলায় মারা গেছে, বাবা অন্য বিয়ে করে চলে গেছে। তো আমার সৎ মা সব টাকা নিয়ে নিত, আর আমি কম টাকা দিতাম বলে আমাকে দেখতে পাতো না।
হ্যাঁ।
আমাকে
কুলিক ব্রিজের পাড়ে শনি মন্দির সংলগ্ন পাড়ায় এক অষ্টম শ্রেণীর পড়ুয়াকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে আশ্রয় হয় রাস্তার ধারে পলিথিনের তাঁবুতে। এই দৃশ্য সমাজসেবী বাপ্পা সরকারের চোখে পড়তেই বাচ্চাটির থাকবার জন্য একটি টিনের ঘর বানিয়ে দেয় বাপ্পা সরকার। আগামীতে পড়াশোনার সমস্ত খরচ তুলে নেয় নিজের কাঁধে। কিন্তু এতেও সমস্যার সমাধান হলো না। সেই ঘরেও শান্তিতে থাকতে পারছিল না সেই খুদে। অভিযোগ, আজ সেই ছেলেটির বাবা নবনির্মিত সেই ঘরটি ভাঙতে উদ্ধত হয় মদ্যপ অবস্থায়। শিশুটির মুখে বারে বারে অভিযোগ সৎ মায়ের বিরুদ্ধে এবং বাবার বিরুদ্ধে। তার অভিযোগ, তাদের পুরনো বাড়ি ছেড়ে বর্তমানে একদম সম্পূর্ণ আলাদা বাড়িতে বসবাস শুরু করেছে দুদিন হলো। তাতেও কি সমস্যা, তার জবাব তার কাছেও নেই। যদিও পাড়া প্রতিবেশী, স্থানীয় বাসিন্দারা গৃহকর্তা এবং গৃহিণীর দিকেই আঙুল উঁচু করেছে। নিরীহ সন্তানের ওপরে অকথ্য অত্যাচারের অভিযোগ এনেছে। আসুন এ প্রসঙ্গে শুনে নেওয়া যাক তাদের বক্তব্য।
কি নাম?
রানা দাস।
কি হয়েছে তোমার এখানে এত লোকজন, তোমার এত অশান্তি হচ্ছে এখানে, কি ব্যাপার?
কালকে এই দাদা আমাকে বাড়ি করে দিয়েছে। হ্যাঁ, দাদার নাম হলো বাপ্পা, বাপ্পাদা আমাকে বাড়ি করে দিয়েছে।
কি নাম দাদার নাম কি? আচ্ছা,
তো এবার বাড়ি দেওয়া করে দিয়েছিল পরশু দিন, তো কালকে উদ্বোধন করবে বলছিল।
হুম।
তো এবার কালকে উদ্বোধন করার আগে তো আমাকে দাদা বলে গেল, তুই ভাই স্নান টান করে ফ্রেশ হয়ে থাক, আমরা আসছি। তো এবার আমি স্নান টান করে ফ্রেশ হয়েছিলাম। তো এখানে কি হয়েছে, বাবার বাড়িতে, আমার বাবার বাড়িতে কে ঢেলাইছে না ঢেলাইছে আমি জানি না, আমি ওখানে বসেছিলাম। এবার আমার মা সব মেম্বারকে গিয়ে বলে আসছে যে আমি বলে ওর বাড়িতে ঢেলাঢেলি করছি, আমি টর্চার করছি।
মা তো তোমারই, তোমার এগেনস্টে মা গিয়ে মেম্বারের বাড়িতে বললো কেন?
জানি না আমি, আমার মা কোনোদিন আমার ভালো চায় না।
কেন চায় না? মা ভালো চায় না কেন?
আমরা টাকা পয়সা দিই তাও আমার মা ভালো চায় না।
মা ভালো চায় না কেন? তোমার তো নিজেরই তো মা।
তোমার কি নিজের মা?
না, সৎ মা,
তোমার সৎ মাও নেই। আর বাবা?
বাবা নিজের,
আচ্ছা, বাবা কি রকম করে?
বাবা ওরকমই।
তা এখন তোমার কি হয়েছে? এখন কি ঘটনা ঘটছে? এখন এখন এত অশান্তি কেন?
এখন এই যে বাবা দারু খায় আসে, আমাকে বলে যে হ্যাঁ তুই আমার বউকে এরকম করছিস, ওরকম করছিস, মারছিস, এরকম করে আমার বাবা বলে।
তুমি বাবা মার সাথেই থাকো?
না, আমি আলাদা থাকি অনেক দিন ধরে।
তুমি কোথায় থাকো?
আমি এই যে সামনে থাকি, শনি মন্দিরের পাশে।
আচ্ছা, তোমার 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 পড়াশোনার খরচা কে চালায়?
পড়াশোনা, হ্যাঁ এই দাদা চালায়, এই যে বাপ্পাদা বলছে চালাতে।
কোন দাদা? বাপ্পাদা।
বাপ্পা দাদা বলতে কোন বাপ্পা?
বাপ্পাদা কে কি কি দাদা হয় তোমার? কিরকম দাদা হয় বাপ্পাদা?
আমার কিরকম দাদা হয়, আমার এরকম পরিচিত দাদা আমাকে ঘর করে দিয়েছে। আমার
কোথায় পরিচিত হয়েছিল তোমার সাথে বাপ্পাদা?
এখানে আমি তিরপাল করে বাড়ি ছিলাম। আমার বাবা যখন তাড়া দিয়েছিল আমাকে বাড়ি থেকে, তখন আমি এখানে বাড়িতে ছিলাম। তো আমি কাজ করতাম। তো বাপ্পাদা একদিন আমার বাড়ি দেখছিল, তখন আমার বাড়িতে এসে আমার সাথে দেখা করে আমাকে সব আমার যা যাবতীয় জিনিস আমাকে সব করে দিয়েছিল। আমাকে বলছিল একটা বাড়ি করে।
তুমি কোন ক্লাসে পড়ো?
আমি 8-এ পড়তাম আর এখন 9-এ উঠবে।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম বিশ্বজিৎ দাস, বাবা প্যান্ডেলের কাজ করে।
বাবা কি করে? বস।
দাদা, আপনার নাম?
আমার নাম বাপ্পা সরকার।
এই বাচ্চাটি আপনার কথা বারবার বলছে যে আপনি এই বাচ্চাটিকে ঘর করে দিয়েছেন, এই বাচ্চাটার লেখাপড়া আপনি করান, কি উদ্দেশ্য আর তার সাথে কি সম্পর্ক আপনার?
হুম। সম্পর্ক বলতে ভাই, রাস্তার ভাই, মানে অ্যাকচুয়ালি আমি সোশ্যাল ওয়ার্কার, হ্যাঁ, সোশ্যাল কাজ করি, খুশির ভান্ডার আমার চ্যানেল আছে। তো এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হট করে একদিন এই তিপ্পালের একটা ঘর চোখে পড়ে, তো দেখে খারাপ লাগলো। পরে এই ভাইটাকে দেখতে পেলাম, পাড়াপড়শি সবার কাছে শুনলাম যে বাবা আছে নিজের, মাটা হচ্ছে সৎ মা, এর মা মারা গেছে, এরা ছোটো থাকতে, এরা দু ভাই। তো বাবা মা বাড়ি থেকে বাচ্চা দুটোকে তাড়িয়ে দিয়েছে। তখন এরা এর ঠাকুমার কাছে ছিল। এবার বাবা মা গিয়ে ঠাকুমার কাছ থেকে সই করে নিয়ে আসছে, বাচ্চাগুলোকে আমরা দেখবো। আনার পরে এক মাসের মধ্যে আবার বাড়ি থেকে মেরে ধরে তাড়িয়ে দিয়েছে। এই যে এ আরেকটা ভাই আর এই ভাই। এবার আমি দেখে আমার খারাপ লাগলো বিষয়টা, এই 100 টাকা দিন একটা গ্যারেজে কাজ করে, মানে টাকার অভাবে পড়তে পারে না। খারাপ লাগার পরে আমি পরে ভাইকে যা পারি আমার সাধ্যমতো চেষ্টা করি বাজার টাজার করতে, এবং ওর আমি দায়িত্ব নিয়ে নিই যে তুমি ভাই যতটা পড়তে চাও আমি তোমাকে পড়াবো, এবং এই তিপ্পালের ঘরে থাকতে দেবো না, আমি তোমাকে একটা নতুন ঘর করে দেবো। তো পরশু দিন একে আমি একটা ঘর করে দিয়েছি, ঠিক আছে, এই যে রাস্তার পাশে করা আছে। আমি মালদাতে থাকি। হট করে আজকে পাড়াপড়শি সবাই আমাকে ফোন করছে, ভিডিও কল করছে, এর বাবা এর মা গিয়ে এদেরকে হাসুয়া নিয়ে নাকি মারতে গেছে এবং বলছে বাড়িটা এখান থেকে ভেঙে দেবো। এবার মানে পিডাব্লিউর জায়গাটা বাড়িটা করা হয়েছে, এবার ওর বাবা মানে বাড়িতে ভেঙে দেবে কেন, এই জন্য আমি আবার আসলাম। এই ভাই কান্নাকাটি করছে যে আমার বাড়ি ভেঙে দিবে বলছে, বাবা মারতে গেছে, মা মারতে গেছে, এই হচ্ছে ব্যাপার আর কি। তো ওই জন্য আসলাম আমি।
এখন এসে আপনি কি করতে চাচ্ছেন?
এসে আমি দেখলাম ওর মাকে জিজ্ঞেস করলাম যে কী উদ্দেশ্যে উনি বাড়িটা ভাঙতে চায়, বাড়িটা আমি করে দিয়েছি, এবার উনি বাড়িটা ভাঙতে চায় কেন, এবং এরা তো ওদের বাড়িতে নেই, ওরা তো বাইরে আছে, তো ওরা কেন মানে এদের উপর তারপরে অত্যাচারটা কেন করে?
আপনি কি চাচ্ছেন এখন?
অবশ্যই আমি ভালো চাইবো, যেন আমার চাইছি যে দায়িত্ব তো ওর আমার, ঠিক আছে, ছেলে ওর হতে পারে, কিন্তু যেহেতু দেখে না, আমরা যেহেতু মানুষ, তো ও তো মানুষ, একটা বাচ্চা কষ্ট করে থাকছে। তো এবার আমি চাই যে ওর ধারে কাছে অবধি ওর বাবা মা যেন না যায়, মানে একটা ছেলে ওখানে থাকছে, ওর তো কোনো অসুবিধাও করছে না, ওর দিকে আসছেও না, কিছুও না, ছেলেটাকে পড়াশোনা আমি করাচ্ছি, সব কিছু খরচা আমি দিচ্ছি, ও মানে যেন না যায় ওনারা পাশে, এটাই চাই। ওনার কাছে শুনেন যেন ওনারা না যায় এবং অত্যাচার কিংবা আর কিছু যেন না করে, এই আর কি।
কি নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ দাস।
আপনার ছেলে আপনার সব সম্বন্ধে অভিযোগ করছে যে আপনার ছেলেকে কোনো এনজিওর থেকে, সমাজসেবীর থেকে বাড়ি বানিয়ে দিছে, সেই বাড়ি আপনি আজকে হাসুয়া নিয়ে আপনি আপনার স্ত্রী ভাঙতে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা কোনোদিনও ভাঙতে যাব না।
ওর ছেলেকে বাড়ি থেকে বের করে দিয়েছেন কেন?
আমি কোনোদিনও বার করে দেই নাই, আমি কোনোদিনও বার করে দেই নাই।
আপনি যদি না বার করে দিয়ে থাকেন তাহলে কেন আপনার ছেলে আপনার জন্য অভিযোগ করছে যে আপনি বার করছেন?
হ্যাঁ, আমার ছেলে নিজে নিজে, আমি স্কুলে ভর্তি করে দিয়ে আসলাম বিদ্যাচক্র স্কুলে। হ্যাঁ, স্কুলে না যায় ও হোটেলে চলে গেছে কাজ করতে। বলছে তোমার ওখানে কাজ করলে তুমি একা একা কাজ করো অসুবিধা হয়, তো আমি যদি কাজ করি আর স্কুলে পড়াশোনা করি তোমার খরচাটা বাঁচবে। এই করে বিশ্বনাথের হোটেলে চলে গেল। পারজ মোড়ে বিশ্বনাথের হোটেল আছে, হোটেলে কাজে চলে গেল।
তা আমি কি করব?
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে আপনি ওর বাড়ি ভাঙতে যাচ্ছেন না?
না।
আর যে অভিযোগ ওর আপনার ছেলে করছে সেটা মিথ্যা অভিযোগ করছে।
মিথ্যা অভিযোগ। পাড়া প্রতিবেশী কি বলবে, এখানে তো সারাদিনটা বাড়ি আছে।
না, পাড়া প্রতিবেশী
আমি তো এখানকার পুরানা, এরা তো নতুন।
না, নতুন হোক নতুন হোক পুরানা হোক,
হ্যাঁ, তো কি আছে? হ্যাঁ, তো কি? হ্যাঁ,
পাড়া প্রতিবেশীও আপনার এগেইনস্টে যাচ্ছে।
হ্যাঁ, যাবে তো এগেইনস্টে।
একটি বাচ্চা ছেলে, আপনার ছেলে।
হ্যাঁ, আমার ছেলে।
তার বাড়ি কোনো এনজিও থেকে করে দিয়েছে, আপনি দেখেন।
আমি ওকে ভাঙচুর করতে যাইনি আর যাব না।
আপনি মা হয়ে কি বলবেন? আপনারও বিরুদ্ধে অভিযোগ আছে।
আমি ওর বাড়িতে আমি দেখতেও যাইনি, ভাঙতেও যাইনি। এটা যে মিথ্যা কথা বলছে। আর জীবনেও যাব না। এই আমরা দুইজন, আমার দুটা সন্তান আছে, আমি বুঝি লোকের কষ্টটা, কিন্তু যদি আমার কষ্টটা কেউ না বুঝে তারও কিছু বলার নাই।
আরে বাচ্চা দুটো আমাদের মায়া লাগে, আমরা যাই তো মা, বাচ্চা দুটো আমরা চাই আমাদের পাড়াতে শান্তি করে থাকুক, কিন্তু এই মহিলা থাকতে দেয় না। বাচ্চা ছেলেটা কম, মহিলাটা বেশি।
ওর মাটা বাচ্চা নিয়ে এতদিন ওর দুটো বাচ্চা ওর মার বাড়িতে থাকতো, তবু ও দেখতো না। ওর যে এখানে পাশে ওর মা, ওর মায়ের বাড়িতে দুটো বাচ্চা থাকতো,
এরকম গাল দিত মাকে, ওর নিজের মাকে গাল।
এর আগে আমার ত্রিপালের বাড়ি ছিল, আমার ত্রিপালের বাড়ি ছিল, তখন আমার বাবা বলছিল
ওর জন্য ওর ছেলেগুলোকে চিনি, তাহলে আমরা কেন অত সাপোর্ট দিই?
আর ও তো এখানে ছিলই না, ও তো ভাগে বেড়াতো এদিক ওদিক। কিছুদিন হলো এখানে বাড়ি বানায় আছে, তাই পুরানা হয়ে গেছে, আর আমরা নতুন।
কিন্তু উনি তো বলছে যে উনি পুরানা।
হ্যাঁ, এই যে আমাদের পাড়ার সবাই আছে, বাইরে বাইরে ঘুরে বেড়াতো, কিছুদিন হলো এখানে আছে। আমরা এই মন্দিরে জায়গা থাকার জন্য দিচ্ছি, এখন বেশি করে আমরা থাকতে দিব না, ভাগাই দিব এখান থেকে। ছেলেকে টর্চার করে করে পাড়ার লোকের উপরে অত্যাচারী করে, পাড়ার ছেলেপেলেকে মিথ্যা কেসে ফাঁসায় এই মহিলা, পাড়ার ছেলেপেলেকে মিথ্যা কেসে ফাঁসায়।
এখন আপনিও রিপোর্টার, আপনার এলাকার যে কোনো খবর পাঠান এই নম্বরগুলোতে।